ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ও ফেনী নোয়াখালীর আঞ্চলিক মহাসড়কের ক্রসিংয়ের কারণে ফেনীর মহিপালের চৌরাস্তায় যানজটের চিত্র নিত্যদিনের। দীর্ঘদিনের এই যানজট নিরসন ও ভবিষ্যৎ পরিকল্পনায় মহিপাল চৌরাস্তায় চলতি বছর শুরু হয়েছে দেশের প্রথম ও একমাত্র ছয় লেনের উড়াল সেতুর নির্মাণ কাজ। প্রায় একশো আটান্ন কোটি টাকা ব্যয় উড়াল সেতুর প্রকল্পটি বাস্তবায়নের দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশ সেনাবাহিনীর উনিশ ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্যাটালিয়নকে। প্রকল্প সূত্র জানায়, মোট এক হাজার আটশো বিশ মিটার দৈর্ঘ্য ও প্রায় পঁয়তাল্লিশ মিটার প্রস্থের প্রকল্পের মধ্যে মূল সেতুটি হবে তিনশো সত্তর মিটার দৈর্ঘ্য এবং দশ মিটার সার্ভিস সড়ক সহ চৌত্রিশ দশমিক ছয় দুই মিটার প্রস্থ। সেতুটির কাজ শুরুর পর থেকে পথের যাত্রী চালক সবাই খুশি।
ফ্লাইওভার হলে নোয়াখালীর গাড়িগুলা আপনার নিচ দিয়ে চলে যাবে, আর ঢাকা চিটাগাংয়ের ডাইরেক্ট গাড়িগুলা সব গাড়ি উপর দিয়ে চলে যাবে।
আমাদের যে যানজটের যে দুর্ভোগটা আছে ওইটা এখন কিছুটা লাঘব হবে।
এটা যত দ্রুত শেষ হয়ে যাবে আমরা আরো বেশি খুশি হব।
মহাসড়ক পুলিশের ফেনীর মহিপাল থানার পরিদর্শক মনে করেন, উড়াল সেতুটি চালু হলে এখানকার যানজট সমস্যার সমাধান হবে।
একটা আঞ্চলিক মহাসড়ক এবং একটা জাতীয় মহাসড়ক ক্রস করেছে একে অপরকে, যার কারণে এখানে যানজটের সৃষ্টি হয়। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সিক্স লেন ফ্লাইওভার সৃষ্টি হওয়ার পরে, কার্যক্রম সমাপ্ত হওয়ার পরে এখানে যানজট থাক সমূলেই থাকবে না বলে আমি বিশ্বাস করি।
দুই হাজার পনেরো সালের এক এপ্রিল এই প্রকল্পের কাজ শুরুর কথা থাকলেও মাঠে কাজ শুরু হয় প্রায় আট মাস পর। তবে দুই হাজার আঠারো সালের তিরিশ জুনের শেষ সময়সীমার মধ্যেই কাজ শেষ হবে বলে দাবি প্রকল্প পরিচালকের।
আমার যদি আর্থিক বরাদ্দ ঠিক থাকে এবং প্রাকৃতিক কোনো দুর্যোগ যদি সমস্যা না হয়, আশা করি আমরা জুন দুই হাজার আঠারোর মধ্যে সম্পন্ন করতে পারব।
সংশ্লিষ্টরা মনে করছেন, বাণিজ্যিক নগরী চট্টগ্রাম ও পর্যটন নগরী কক্সবাজারের সাথে দ্রুত যোগাযোগে এই উড়াল সেতুটি বিশেষ অবদান রাখবে। বখতিয়ার মুন্না, সময় সংবাদ, ফেনী।